এই দেখেন ভাত কিন্তু যা যার মতো নিয়ে খাওয়া হইতেছে। এই দেখেন আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড তরকারি, কিন্তু গরুর মাংস গরুর মাংস এক পিস একশো টাকা। এই দেখেন এখানে কিন্তু বেঞ্চ আছে, মনে হচ্ছে যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে খাবারগুলা খাইতেছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, এখন আছে হচ্ছে তালতলা আগারগাঁও, দেখতে পাচ্ছেন ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। মিজান ভাইয়ের আসলে অনেক ভালো একটা মনের মানুষ। আমার একটা এই যে কার্ড দিছে, এই যে ফ্রি, কাউরে কিন্তু বেশি মানে দেয় নাই ইউটিউবারদের ফ্রি, আমারে ভাই একটা দিছে কার্ড। এখন ফ্রিতে হচ্ছে আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড হচ্ছে তরকারি, এক পিস গরুর মাংস একশো টাকা বিক্রি করে। আর কিছু কিছু মানুষ থেকে ভাই হলো ফ্রি খাওয়াইছে, যেমনি রিক্সাওয়ালা বা সিএনজি আর বিভিন্ন অসহায় মানুষদের মিজান ভাই হলো ফ্রি খাওয়ায়, ঠিক আছে। আসলে আর কিছু কিছু ভালোবাসার মানুষদেরও ফ্রি খাওয়ায়। তার মধ্যে এই যে দেখেন, আসলে দেখেন মানুষ কিন্তু হাজার হাজার মানুষ মিজান ভাইয়ের কাছে আসে, হাজার হাজার মানুষ বিভিন্ন দেশ থেকে মিজান ভাইয়ের কাছে আসছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে। দেখেন এখানে কিন্তু সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সবসময় কিন্তু সিরিয়ালে মানুষ এই যে ভাত নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এক ভাই আছে, ভাই বড় ভাই কোন জায়গা থেকে আসছেন যিনি ভাইজান?
ভাই আমি আমি কুমিল্লা থেকে আসছি সকাল পাঁচটা বাজে ভাই, ছটা বাজে এই জায়গায় উপস্থিত হচ্ছি আর কি।
কুমিল্লা থেকে পাঁচটা বাজে আসছেন। আচ্ছা আচ্ছা, ভাই অনেক পরিশ্রম করছে, ঠিক আছে। ভাই আর আমি একসাথে ভাত খাবো, ঠিক আছে। এই যে আমাদের কার্ড আছে, আমরা দুই ভাই একসাথে খাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই দেখেন ভাত নিয়ে এইভাবে সিরিয়ালে দাঁড়ায় আছে। আর এই যে ভাইরাল মিজান ভাই দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলে এবং হারানো বিজ্ঞপ্তি ওই জায়গায় ই দিতেছে। আর এখানে কিন্তু আসলে বিয়ে বাড়ির মতন মনে হচ্ছে একটা অনুষ্ঠান। এইরকম অনুষ্ঠানের মধ্যে এই দেখেন ভাত কিন্তু যা যার মতন নিয়ে খাওয়া হইতেছে। এই দেখেন আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড তরকারি, কিন্তু গরুর মাংস গরুর মাংস এক পিস একশো টাকা। এই দেখেন এখানে কিন্তু বেঞ্চ আছে, মনে হচ্ছে যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে খাবারগুলা খাইতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন হাজার হাজার মানুষ কিন্তু, আর রিক্সা চালক এবং সিএনজি চালক বিভিন্ন মানুষকে বাইক কিছু কিছু যারা মানুষকে কিন্তু ফ্রিও খাওয়াইতেছে। এই দেখেন ভাত কিন্তু সবসময় ইয়ে আছে। আসলে খাবারের মানটাও কিন্তু অনেক ভালো। আমি অনেক ভাই কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, না, টোকেন নিয়েছি মাত্র।
টোকেন নিছেন? কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছিলেন। ফেসবুকে না ইউটিউবে দেখছেন? বাইরে ফেসবুকে দেখছেন।
ফেসবুকে।
ভাই তো ভাইরাল ব্যক্তি একজন নাকি, সব জায়গায় দেখছেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা কখন আইছিলেন আপনি?
এই মাত্র আসলাম, এই টোকেন নিলাম।
হ্যাঁ ভাই, বড় ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বনানী থেকে ভাই, বনানী থেকে আসছি।
বনানী থেকে।
মিজান ভাইয়ের
এই ভাইরাল হোটেল দেখা বা আপনারা দিতেছেন অনেক সময় দেখে আমাদের মোবাইলে, এই জন্য আমরা আসছি এই মিজানের হোটেলে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম খাবারটা এখন আমি খাইনি, আমি দেখতেছি এই জন্য পরিবেশটা কি জন্য আমি দাঁড়াইছি, এই জন্য অনেক লোকজন দেখা দাঁড়াইলাম, এখন খাবো আর কি ইনশাল্লাহ, যদি আল্লাহ রাখে।
আসলে খাবার কিরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই দেখেন, এই দেখেন খাবার কিন্তু অলরেডি তিন পাতিল শেষ, আরো এক পাতিল চড়াই দিছে। ধুমছে, মনে করেন যে খাবারের আয়োজন করতেছে। এবং এদিকে মানুষ কিন্তু মিজান ভাইকে ঘেরাও করে ফেলছে, মানে ওনার ইন্টারভিউ এবং সেলফি, মানে অনেক অনেক হাজার হাজার মানুষ ওনারে মানে সময় দিতে পারতেছে না কারো, বিভিন্ন মানুষ। এই দেখেন একদম মেন রাস্তায় আগারগাঁও তালতলা, আপনি এই যে মেট্রো রেলের দেখতে পাচ্ছেন ইয়ে আছে ফ্লাইওভার এখানেই। আর আমরাও এখানে এখন খাওয়ার চান্স পাইতেছি না, এত সিরিয়াল।
মানে কার্ড এই যে এই যে দুইটা মিজান ভাই দুইটা দিছে, একটা আমি কিনছি আর একটা মিজান ভাই নিজের থেকে ফ্রি দিছে আর কি।
ঠিক আছে, এই যে ভাই, হ্যাঁ দুইটা ফ্রি দিছে। আচ্ছা আচ্ছা, আমরা দুজনে একসাথে খাবো, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রান্না হলে আমার, হ্যাঁ হ্যাঁ,
তো রান্নাটা হয়ে লোক, তারপর আমরা দুজন একসাথে খাইতে বসবো।
আচ্ছা ইনশাল্লাহ। আর এই দেখেন, এই যে এক খালা জমি জমা নিয়ে একটু ঝামেলা হয়েছে, এর লেগে মিডিয়ার লোকজন সব এখানে আসে, এর জন্য কিন্তু এখানে এই খালা এসে বিচার চাইতেছে, দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন। আসলে এখানে কিন্তু অনেক হাজার হাজার মানুষ ভিড় করতেছে, দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। আচ্ছা, এই যে আনলিমিটেড তরকারি, আসলে গরুর মাংস, এর জন্য মানুষ কিন্তু বেশি ভিড় করতেছে। দেখেন বড় ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি হলো সাভার ইপিজেড থেকে।
সাভার ইপিজেড থেকে।
সাভার।
আচ্ছা আচ্ছা, এর আগে আসেন নাই তো একবারও? না, এই প্রথম।
না, এই প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় প্লেট খেতে পারবেন ভাই?
ভাই আমি শখ করে আসছি, তা আমি অতটা খাইতে পারিনি, ওই এই যে এক প্লেট নিয়েছি, পুরোপুরি খাইতে পারবো কিনা।
খেতে পারেন না না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ খান।
ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। এই দেখেন, এগুলা কিন্তু সব মানুষ নিব, এরকম টোকেন নিব, টোকেন নিয়ে নিয়ে কিন্তু খাইবো, ঠিক আছে। সবাই কিন্তু খাওয়ার জন্য। আমি কিন্তু সকাল নয়টার সময় আসছি, নয়টার থেকে কিন্তু এখন বেলা বাজে হচ্ছে তিনটা, এই পর্যন্ত খালি ভিড় আর মানে সিরিয়াল আর সিরিয়াল। ভালো টাকা বেচা কেনা করতেছে, প্লাস হাজার হাজার মানুষ কিন্তু দেশ বাংলাদেশ এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রবাসীরাও যারা দেশে আসছে তারাও কিন্তু এখানে এসে খাওয়া যাইতেছে বা মিজান ভাইয়ের সাথে সাক্ষাৎ করে যাইতেছে। আপনারা আসবেন, আসলে মিজান ভাই একটা ভালো মানুষই, কিন্তু মনে করেন যে সারাদিন পেরায়। এই দেখেন, এই দেখেন মিজান ভাইয়ের সিরিয়াল সিরিয়াল, উনি একজন সেলিব্রিটি, এখন বর্তমানে ভাইরাল সেলিব্রিটি, গরিবের বুফে মানে আনলিমিটেড খাবার দিয়ে এখন হলো উনি ভাইরাল, দেখতে পাচ্ছেন।
এই দেখেন সেলফি তোলার জন্য মিজান ভাইয়ের সাথে সবাই ওরা ওরে লাগাই দিচ্ছে। এই দেখেন, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর প্রতিনিয়তই আমরা মিজান ভাইয়ের আপগ্রেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখেন সবাই ভাত নিয়ে সিরিয়ালে, মানে মিজান ভাইয়ের ভাত মনে হয় অনেক স্বাদ আসলে, আর ইউটিউবের মাধ্যমে আসলে ভাইরাল হয়ে গেছে ভাই। এই দেখেন ড্রোন দিয়ে ড্রোন দিয়ে শুট করা হইতেছে, দেখতে পাচ্ছেন।